নমস্কার বন্ধুরা, GA Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানো দু হাজার থেকে পঁচিশশো টাকা হতে পারে বঙ্গ ইউটিউব রাজ্য সরকারের। রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে আবারও বড় চমক। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এলো বড় সুখবর। এবার একবারে আড়াই গুণ পর্যন্ত বাড়তে চলেছে টাকা। ফলে দু হাজার থেকে পঁচিশশো টাকা করে দেওয়া হতে পারে। এবার এমন ইঙ্গিত দিলেন খোদ তৃণমূল নেত্রী। দীর্ঘদিন থেকে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির জল্পনা চলছে। দু হাজার পঁচিশে শুরু হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, সামনে বিধানসভা নির্বাচন। এবার তাই লক্ষ্মী ভান্ডার নিয়ে বড় চমক দিতে চলেছে রাজ্য সরকার। এই টাকা বৃদ্ধির ব্যাপারে কি কি জানা যাচ্ছে, কবে থেকে দেওয়া হবে টাকা, এ বিষয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। দু হাজার একুশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় বসে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সূচনা করেন। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে সরাসরি মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়। আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী প্রাথমিকভাবে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। পরে এক ধাপে সেই টাকা বৃদ্ধি করে এক হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছে। আবারও দ্বিতীয় দফায় টাকা বৃদ্ধির ব্যাপারে এসেছে নতুন আপডেট। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে দুই থেকে আড়াই গুণ পর্যন্ত বাড়তে পারে এই টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে এক হাজার টাকা করে এই প্রকল্পে পাচ্ছে, তাদের দু হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। ব্যাপারে এসেছেন নতুন আপডেট। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে, সেখানে জানা যাচ্ছে দুই থেকে আড়াই গুণ পর্যন্ত বাড়তে পারে এই টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে এক হাজার টাকা করে এই প্রকল্প পাচ্ছে, তাদের দু হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি ও উপজাতি মহিলারা যারা, তাদের আরও বেশি টাকা আসতে পারে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন ইঙ্গিত দিয়েছেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে দু হাজার টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলাদের নতুন চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানোর নিউ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।